আর্কটিক সাগরের পাড়ে অবস্থিত পৃথিবীর সব থেকে সুন্দর, ধনী আর সুখী দেশগুলোর একটি নরওয়ে। উত্তর মেরুর এই দেশটির কিছু জায়গায় 6 মাস থাকে পোলার নাইট এবং 6 মাস মাঝরাতেও সূর্যের দেখা মেলে। তাছাড়া এই দেশটা প্রাকৃতিকভাবে অনন্য। রয়েছে অসাধারণ কিছু ল্যান্ডস্কেপ, ছোট ছোট নরওয়েজিয়ান গ্রাম এবং ফিয়র্দ, আর রয়েছে অসলোর মতো সর্বাধুনিক শহর। এখানে সব থেকে অবাক করার মতো বিষয়টি ঘটে নরওয়ের উত্তর মেরুর অংশে। আকাশে বিভিন্ন রকমের আলোর ঝলক, যাকে আমরা নর্দার্ন লাইট বা আরোরা হিসাবে জানি। উত্তর মেরুর খুব কাছে অবস্থিত হয় এদেশকে কেউ কেউ আবার এন্ড অফ the ওয়ার্ল্ডও বলে। বন্ধুরা, ভাইকিংসদের দেশ নরওয়ে সিরিজের প্রথম পর্বে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই যাত্রাটা আমার জন্য ভীষণ স্পেশাল। ইতালির রাজধানী রোম থেকে ডেনমার্কের কোপেনহাগেন, পরে Oslo পার করে উত্তর মেরুর শহর Tromso পর্যন্ত। এটা একটা লং কিন্তু অসাধারণ ট্রাভেল জার্নি। এই ব্লগে থাকবে ট্রেন, ফ্লাইট, ট্রানজিট, শহর দেখা আর আকাশে দেখতে পাওয়া সেই স্বপ্নের দৃশ্য নর্দার্ন লাইট। এই যাত্রায় চেনা জায়গা নতুন করে জানার অনেক পথ রয়েছে, কিন্তু আপনি কোথায় যাবেন সেটা একান্তই আপনার ব্যাপার। কিন্তু মন থেকে দোয়া রাখবেন নিশ্চয়ই। চলুন তাহলে আমাদের যাত্রা শুরু করা যাক।
হাই গাইস, কি অবস্থা সবার? এখন আমি আছি রোমা তেরমিনিতে। আমাদের যাত্রা মূলত এখান থেকে শুরু। এখন আমরা এখান থেকে লিওনার্দো এক্সপ্রেসের টিকিট কাটবো। টিকিট কেটে সরাসরি চলে যাব রোমা ফিউমিসিনো এয়ারপোর্টে। ওখানে আমাদের জন্য আর দুজন ওয়েট করতেছে। সো চলুন আমরা আমাদের যাত্রা শুরু করি।
সকালে রোম শহরকে পেছনে রেখে আমার যাত্রা শুরু হয় ট্রেনে লিওনার্দো এক্সপ্রেসে চড়ে। রোমা ফিউমিসিনো এয়ারপোর্ট যেতে ট্রেনটাই সবচেয়ে সুবিধাজনক, যদিও বাস বা ট্যাক্সি করে যাওয়া যায়। ট্রেন চলতে শুরু করার সাথে সাথে শহরের কোলাহল ধীরে ধীরে দূরে চলে যায় আর আমার মাথার ভেতর শুরু হয় নতুন জায়গায় যাওয়ার উত্তেজনা। এই যাত্রা আমাদের মাত্র 35 মিনিটের, আর টিকিটের দাম পড়েছে মাত্র 14 ইউরো করে।
এখন আমি আছি রোমের ফিউমিসিনো এয়ারপোর্টতে। এখান থেকেই আমার যাত্রা শুরু হবে। সো এখন আমি টার্মিনাল একের দিকে এগিয়ে যেতেছি। দেন ওইখানে সবকিছু রেডি হওয়ার পরে আমি আপনাদেরকে ফ্লাইটের ব্যাপারে সব ডিটেলস জানাচ্ছি। সো চলুন টার্মিনাল একের দিকে এগিয়ে যেতে থাকি আমি।
লাইভ লোকেশনের মাধ্যমে আমরা আপনাদের খুঁজে পেয়েছি।
এই যে মিস্টার রোমিং আমাদের সাথে এসে হাজির।
Live location.
এই যে আরেকজন, হাই ব্রো।
হাই।
রোমের এয়ারপোর্টটা অনেক সুবিশাল। আমাদের যাত্রা শুরু হচ্ছে টার্মিনাল 1 থেকে। এই যাত্রায় শুধু বোর্ডিং পাস এবং সিকিউরিটি কন্ট্রোল হয়, কোনো ইমিগ্রেশন চেক নেই। ইউরোপের দেশগুলো ভ্রমণের ক্ষেত্রে আমার এখনও পর্যন্ত কোনো দেশে পাসপোর্ট বা সৌজন্য চেক হয়নি, এমনকি এবারও হয়নি। তাই টিকিট যেহেতু আগে চেক ইন করে রেখেছিলাম, তাই আমরা সরাসরি চলে যাই বিমানে যেখান থেকে বোর্ডিং হয়।
আমাদের ইম্বার্কোর যে সিকিউরেন্স চেক ইন আছে, চেক ইন শেষ করে আমরা একদম ভিতরে প্রবেশ করে গেছি। এখন আমরা সরাসরি যে জায়গা থেকে বোর্ডিং করে মূলত সেই জায়গায় চলে যাব। দেন বোর্ডিং করে আমরা সরাসরি বিমানে ঢুকে পড়বো। আমাদের বিমানের ভিতরে বোর্ডিং করা শেষ, এখন আমাদের ফ্লাইট ছেড়ে দেবে। এখন কটা হচ্ছে এখানে? 11:42, আর 10 মিনিট সময় আছে। দেন আমাদের ফ্লাইট শুরু। আর সত্যি বলতে আমি যে সিটটা পাইছি অনেক সুন্দর লাগছে, উইন্ডো সিট পাইছি, আর বাইরের ওয়েদার অনেক বেশি সুন্দর। আমি আপনাদের একটু ঘুরায় দেখাইতেছি।
তারপর এয়ারপোর্টের ফর্মালিটি শেষ করে শুরু হলো আমাদের প্রথম ফ্লাইট, রোম থেকে ডেনমার্কের কোপেনহাগেন। প্রায় 2 ঘন্টা 30 মিনিটের এই ফ্লাইটটা ছিল ভীষণ সুন্দর আর শেষের দিকে একটু ভয় ধরানো। প্রথমে রোম থেকে আমাদের টেক অফ ছিল খুব স্মুথ। নিচে সেই চিরচেনা ভালোবাসার শহর ছেড়ে এগিয়ে যাচ্ছি নতুন গন্তব্যের দিকে, নতুন একটি স্বপ্ন পূরণ করতে। পরে মাঝ আকাশে হালকা কিছু খাওয়া দাওয়া।
বিমান এখন ইতালি আর সুইজারল্যান্ডের বর্ডারে যে ইউরোপের বিখ্যাত আলপস পর্বতমালা আছে সেটার উপর দিয়ে উড়ে যেতেছে। আর এখন আমরা ছোট ছোট একটা সকালের ব্রেকফাস্টের একটা আইটেম নিচ্ছি কিছু, একটা মিল্ক কফি আর একটা মাফিন, দুইটা 6 ইউরো পড়ছে। কাফে মিল্ক কফির দামও 3 ইউরো আর মাফিনের দামও 3 ইউরো। এই বিমানে, ইউরোপের এই লোকাল বিমানে সাধারণত সবকিছু কিনেই খাওয়া লাগে। এই জায়গায় কোনো কিছু ওই বাংলাদেশের বিমান চাওয়ার মতো যে এক্সপিরিয়েন্স আছে ওইভাবে কোনো কিছু ফ্রি দেয় না। সো আমরা এখন নিয়ে খাইতেছি আর আস্তে আস্তে আগা যেতেছি। এখন সম্ভবত একটা টার্বুলেন্সের ভিতরে পড়ছে, বিমান হালকা কাঁপতাছে। সো এখন আমরা আগা যেতে থাকি। সরাসরি দেখা হচ্ছে ডেনমার্কের কোপেনহাগেন থেকে। প্রথম আমরা ডেনমার্কের কোপেনহাগেন যাবো, ওই জায়গায় আমাদের মাত্র 55 মিনিটের একটা ব্রেক আছে। দেন ওই জায়গা থেকে আমাদের যেতে হবে নরওয়ের রাজধানী অসলোতে। অসলোতে আমাদের মোটামুটি হবে 4.5 ঘন্টার মতো একটা ট্রানজিট আছে। সো অসলো থেকে আমরা যাবো ত্রোমসো। রাত যেতে যেতে আমাদের মাঝরাত হয়ে যাবে। সো পুরো জার্নিতে আপনারা আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন পুরো জার্নিটা আমাদের।
বন্ধুরা, এই যাত্রায় আমাদের যাওয়া আসার টিকিটের দাম পড়েছিল 277 ইউরো করে। যাত্রা করেছি আমরা স্ক্যান্ডিনেভিয়ান এয়ারলাইন্সে করে। আপনি যত আগে ট্যুর প্ল্যান করবেন আপনার টিকিটের দাম ততই কম পড়বে। বিমান যখন ইটালি ক্রস করে সুইজারল্যান্ডের ভিতর পার করছিল, জানালার বাইরে তাকালেই দেখা যাচ্ছিল আলপস পাহাড়, সাদা বরফে ঢাকা বিশাল পাহাড় আর মেঘের ফাঁক দিয়ে সূর্যের আলো। এমন দৃশ্য দেখলে কিভাবে সময় কেটে যায় বোঝাই যায় না। কিন্তু এ যাত্রায় আমাদের সবচেয়ে বাজে এক্সপিরিয়েন্স ছিল ল্যান্ডিংয়ের সময়।
আমরা এখন ডেনমার্কের রাজধানী কোপেনহাগেনের একদম কাছাকাছি চলে আসছি। আর এদিকে ওয়েদারটা একদম বাজে, একদম মেঘলা, কোনো কিছু দেখা যাইতেছে না। আর আমাদের ল্যান্ডিং করতে মাত্র 20 মিনিটের মতো সময় বাকি আছে। কান একদম স্তব্ধ হয়ে গেছে, বাজে একটা ফিলিং হইতেছে। আর আমি একটা কাজ করছি, আমার এখন মনে পড়ছে, আমি আমার মালিয়াত্তাতের মেয়ে যেটা করম যে নিচে চলে যে জামাটা কিনছিলাম, আলহামদুলিল্লাহ সেটা আমি বাসায় রেখে আসছি। এখন আমার নরওয়ের অসলোতে নাইমা ওটার আবার নতুন করে কিনা লাগবে। কি একটা ঝামেলার মধ্যে যে পড়ছি।
কোপেনহাগেন পৌঁছে আমার ট্রানজিট ছিল মাত্র 50 মিনিট। সময় কম হলেও এয়ারপোর্টের ভিতরে একটু হাঁটাহাঁটি। খুব ক্লিন, শান্ত, আধুনিক একটা এয়ারপোর্ট। সবকিছু খুব স্মুথলি চলছে।
এখন আমি আছি ডেনমার্কের কোপেনহাগেনে। একটু আগেই বিমান এসে এখানে ল্যান্ডিং করছে। এখানে আমাদের ছোট একটা যাত্রা বিরতি 55 মিনিটের মতো। দেন 3:25-এ আমরা এখান থেকে আবার নরওয়ের অসলোর উদ্দেশ্যে রওনা করব। বাট আজকে যে ঘটনাটা ঘটছে, মূলত আমার লাইফে যতবার আমি বিমানে চড়ছি তার ভিতর সবচেয়ে বাজে এবার ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স ছিল আজকে ল্যান্ডিং এর। যখন ল্যান্ডিং করছে বিমান এমন ভাবে একটা বাড়ি মারছে, ভাবছিলাম যে চাকুনিটা মারছে বাপে। যাই হোক, আমি আপনাদেরকে ফুটেজটা দেখাবো। সবাই ভয় পেয়ে গেছিলো, বিমানের ভিতরে চিল্লাচিল্লি শুরু হয়ে গেছিলো। সো এখন আমি এয়ারপোর্ট একটু হাইটে দেখি, আমি আপনাদেরকেও দেখাই।
সো গাইস, এখন আমাদের ডেনমার্কের কোপেনহাগেন থেকে অসলোর উদ্দেশ্যে বিমানে বোর্ডিং শুরু হয়ে গেছে। মাত্র 1 ঘন্টা একটা ফ্লাইট। সো দেখা হচ্ছে সরাসরি নরওয়ের অসলো থেকে।
এরপর কোপেনহাগেন থেকে মাত্র 1 ঘন্টার ফ্লাইটে পৌঁছে যায় নরওয়ের রাজধানী অসলোতে। ছোট এই ফ্লাইটটা যেন পরের বড় অভিজ্ঞতার প্রস্তুতি। তবে এবারের যাত্রা এবং ল্যান্ডিং দুইটাই ছিল অনেক smooth।
Hello guys, welcome back to my new video.
No. Hello guys, it's your boy Siraf Yasin Arafat Opu, back to again new video baby. আচ্ছা, এখন আমরা আছি নরওয়ের রাজধানী অসলোর এয়ারপোর্টে। এখন এখানে এসে আমরা নামলাম, বাইরে টেম্পারেচার মাত্র -9। আর এখন আমাদের ট্রানজিটের প্রায় 4 ঘন্টার মতো সময় আছে। সো আমরা চিন্তা করলাম এখন এয়ারপোর্টের বাইরে যাই। বাইরে যদি অনেক স্নোফল হইতেছে, বাইরে যে আমাদের কিছু একটা খাবারের ব্যবস্থা করতে হবে, কারণ অনেকক্ষণ যাবত আমরা জার্নি করতেছি, তেমন একটা কিছু খাওয়া হয় নাই। বাইরে যাই, শর্ট একটু ঘুরে দেখি আর খাওয়া দাওয়া করি, দেন আবার আমাদের এয়ারপোর্টে ব্যাক করতে হবে। সো চলেন বাইরে অত শর্ট একটু ঘুরে দেখি।
অসলোতে আমার ট্রানজিট ছিল প্রায় 5 ঘন্টা। এত সময় এয়ারপোর্টে বসে থাকার কোনো মানে নেই, তাই এয়ারপোর্টে কিছুক্ষণ ঘুরে ট্রেনে করে চলে যাই অসলো সিটি সেন্টারে।
আমার পিছনে এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অসলোর ট্রেন স্টেশন। ওইখান থেকে আমরা এখন ট্রেনে করে অসলো সেন্টারের দিকে যাব। আর এখানে আমাদের টিকিটের দাম পড়ছে পার পার্সন ইউরো হিসাব করতে গেলে 22 ইউরো করে, আর নরওয়ের ক্রোনস হিসাব করতে গেলে 258 নরওয়েজিয়ান ক্রোন।
ট্রেনের জানালা দিয়ে দেখা যাচ্ছিল নরওয়ের প্রকৃতি, শান্ত পরিবেশ আর সাজানো গোছানো এলাকা। অসলো শহরটা খুবই শান্ত, পরিষ্কার আর সুন্দর। এখানে কিছু সময় ঘোরাফেরা করি, শহরের পরিবেশটাও উপভোগ করি। তবে ভীষণ রকম ঠান্ডা আমাদের ভুগিয়েছে বেশ।
এখন আমরা দেখতে পাচ্ছেন নরওয়ের রাজধানী অসলোতে আছি। ফাইনালি আমাদের প্রথম ডেস্টিনেশন আমরা চলে আসছি। এখন আমরা নরওয়ের রাজধানী অসলো কিছুক্ষণ ঘুরে দেখবো, দেন এখান থেকে আমরা সরাসরি একটা রেস্টুরেন্ট খুঁজবো। রেস্টুরেন্ট খুঁজে আমরা আমাদের খাওয়া দাওয়া করবো। দেন আমাদের পরবর্তী ফ্লাইট 9:50-এ, সেটা ধরে আমরা সরাসরি উত্তর মেরুর শহর ত্রমজোতে চলে যাব। আর আমার আশেপাশে দেখতে পাচ্ছেন নরওয়ের রাজধানী অসলোর অসাধারণ কিছু দৃশ্য।
এরপর এখানেই খাওয়া দাওয়া করি। নরওয়ের খাবারের দাম একটু বেশি হলেও অভিজ্ঞতাটা একবারেই আলাদা। সব মিলিয়ে সময়টা আমাদের অনেক দ্রুত কেটে যায়।
ফাইনালি আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে পাইছি এই জায়গায়। যেহেতু আমাদের সময় কম, ভাবছিলাম নরওয়ের ট্রেডিশনাল কিছু একটা খাবো, বাট ট্রমজোতে যাই ওটা ট্রাই করবো। এখানে এখন সম্ভব না, অনেক বেশি বাইরে অনেক বেশি ঠান্ডা, গাল একদম জমে যেতেছিল। এই যে আমার পিছনে স্যাররা অলরেডি খাওয়া শুরু করেছে, সো আমরা অর্ডার দিয়ে দিচ্ছি। আমরা নিচ্ছি তিনজনে, ওরা ল্যাম্ব বিরিয়ানি নিচ্ছে আর আমি চিকেন বিরিয়ানি অর্ডার দিচ্ছি। সো এখন খাবার খেয়ে আবার বেরিয়ে যাবো, দেন আমরা ট্রেন ধরে আবার সরাসরি অসলো এয়ারপোর্টে চলে যাবো, দেন ট্রমজোর ফ্লাইট ধরবো। আমরা জাস্ট এখানে খাইতেছিলাম, চারজন চারটা বিরিয়ানি খাইতেছিলাম। আনএক্সপেক্টেডলি বিরিয়ানিটা অনেক বেশি জোস ছিল, বিশেষ করে এই রায়তাটা দিয়ে বিরিয়ানিটা খাইতে এত বেশি মজা লাগতেছিল। আমি এখানে আমাদের চারজন সবারই ভালো লাগছে। ওরা খাসির যে বিরিয়ানিটা আছে সেটা নিয়েছিল, আসলে অনেক জোস খাবারটা। এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার যে এত জোস হবে আসলেই আমরা কেউ এক্সপেক্ট করি না, but it's good guys, it's really good. এখন তন্ময় এই খাবারের একটা রিভিউ দেখ। তন্ময়।
ভাই, আমার মতে স্পেস আর কোয়ালিটি অনুযায়ী খাবার ঠিক আছে, প্রাইস অনুযায়ী it's totally perfectly rated. আর আমার মনে হয় যে ওদের স্পাইসটা ঠিক আছে, বাট আর একটু টপিংস বাড়ানোর কিছু দরকার ছিল, বা সাথে কিছু আইটেম বাড়ানো দরকার ছিল। কারণ যেহেতু এই পজিশনে এরকম একটা জায়গায় আমরা এরকম এই জিনিসটা খাইতেছি, এটার সাথে আর কিছু অ্যাড করা জরুরি ছিল, এই আর কি।
আমাদের খাওয়া দাওয়া শেষ করে আর Oslo সিটিটা কিছুক্ষণ ঘুরে এরপর আবার ফিরে আসি Oslo এয়ারপোর্টে। সামনে আছে আজকের সবচেয়ে প্রতীক্ষিত ফ্লাইট Oslo থেকে Tromso।
গাইস, এখন Oslo এয়ারপোর্ট থেকে আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে ত্রোমসোর উদ্দেশ্যে। আমি যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, আগে তারা বিজনেস ক্লাসের বোর্ডিং করতেছে। এই যে এদিক থেকে বোর্ডিং শুরু হয়েছে, একটু পরেই আমাদের বোর্ডিং হবে। এখানে জাস্ট আমরা একটা বারে বসছিলাম, বসে কিছু কাফে টাফে খাইলাম আর কি। এই যে বারটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে আমাদের ট্রমজোর ফ্লাইট। সো এখন আমরা বিমানে বোর্ডিং করি, দেন বিমান থেকে আবার দেখা হচ্ছে। সো বিমানে এসে বসছি, এখন আর 20 মিনিটের ভিতরে ফ্লাইট ছেড়ে দেবে। তো ফাইনালি ফরচুনেটলি আমি এবার উইন্ডো সিট পাইছি, অ্যান্ড হোপফুলি অরোরা বা নর্দার্ন লাইট দেখতে পারবো বিমান থেকেই, আশা করি। যদি লাক ভালো থাকে আর কি, ওয়েদার ভালো থাকলে দেখা হবে ইনশাল্লাহ। যদি ওয়েদার ভালো না থাকে, কালকে তো অরোরা ট্যুর বুক দেওয়াই আছে, হোপফুলি সেখানে দেখতে পারবো। So let's enjoy the journey, let's go guys.
Oslo থেকে Tromso যাত্রায় ঘুটঘুটে অন্ধকারে দেখার মতো ছিল না তেমন কিছুই, কিন্তু আমি হতাশ হইনি। এক ঘন্টা পেরোতেই আমরা যখন নর্থ আর্কটিক সার্কেলে প্রবেশ করি, ধরা দেয় সেই মহাজাগতিক বিস্ময় আরোরা বা নর্দার্ন লাইটের। জানালার বাইরে চোখে পড়ে এক অবিশ্বাস্য দৃশ্য, আকাশে নাচতে থাকা সবুজ আলো। মুহূর্তটা ছিল একবারেই ম্যাজিক্যাল। কিছু দৃশ্য যেন আসলে ক্যামেরা দিয়ে পুরোটা বন্দি করা যায় না, কিছু জিনিস আসলেই মনে গেঁথে থাকে সারা জীবনের জন্য।
আমরা ফাইনালি সেই অতি মহাজাগতিক বিস্ময়, সেই অরোরা আমরা দেখে ফেলছি বিমান থেকেই। আমি আপনাদেরকে এখন জানি না কতটুকু দেখাতে পারবো, বাট আমি মোবাইল টাইম স্ল্যাপে দিয়ে রাখছি, ওইটাতে ফুল ব্রাইট ভাবে দেখা যেতেছে। গাইস, সত্যি বলতে এই আরোরা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটমেন্ট ছিলাম, আমি দেখতে পারবো কিনা অনেক কিউরিসিটি কাজ করতেছিল, কারণ মেঘলা থাকবে ওয়েদার, আবার হোপফুলি দেখতে পারবো কিনা, অনেক রকম চিন্তা ভাবনা মনে মাথার ভিতরে কাজ করতেছিল। গত রাত্রে আমি ঠিকভাবে ঘুমাই নাই এই জিনিসটার জন্য। জাস্ট ইমাজিন করেন, আমি তো রমজাতে চাইতেছি আর বিমানের ভিতরে আমি জিনিসটা দেখা ফেলছি, আর বাইরে আরোরাটা এত ব্রাইট, আমার ডিজিআই অসমো পকেট সিরিজে এটা ফোকাস করতে পারতেছি না, but iPhone, you did it bro. আইফোনের টাইম স্ল্যাবে এত জোস আসতেছে ক্লিপটা, আমি ওইটা ছবি তুলে রাখছি, আমি জাস্ট পরে আপনাদেরকে এগুলো দেখাবো। এখন আপনাদেরকে স্ক্রিনে যদি দেখেন আমি ওভারলেতে দিয়ে দেবো, জাস্ট দেখবেন এটা কত ব্রাইট আর কত সুন্দর, মাশাআল্লাহ।
অবশেষে আমরা পৌঁছে যাই উত্তর মেরু শহর ত্রমজোতে। চারপাশে বরফ, ঠান্ডা হাওয়া আর এক অন্যরকম নীরবতা। এই শহরটা আরোরা দেখার জন্য পৃথিবীর অন্যতম সেরা জায়গা।
গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ত্রমসোতে এই পর্যন্ত যারা ড্রোন রয়েছে ওই জায়গায় একটা ম্যাপ দিয়ে রাখছে, এই এরিয়ার ভিতরে ড্রোন উড়ানো নিষেধ। যে করা ধরতে পারছে ওরা এখানে আয়না জাস্ট এখানে রেখে দিচ্ছে। এটা মানে ওরা এয়ারপোর্টে এই সিগন্যাল দিয়ে রাখছে যে এই জোনের ভিতরে ড্রোন উড়ানো যাবে না। সো আমিও এখানে ড্রোন উড়াবো না, আমি সরাসরি সাইডে যে ছোট ছোট ভিলেজগুলো আছে ওইখানে যেয়ে তারপর ড্রোন উড়াবো। এখানে ইম্পসিবল, পরে আমার ড্রোনটাও এখানে থাকবো। সো গাইস, সারাদিনের জার্নি শেষে এখন আমরা ত্রমসোর এয়ারপোর্টে এসে নামছি। আজকের জার্নি আমাদের এখানে শেষ। জার্নিটা অনেক সুন্দর ছিল, এখন অনেক টায়ার্ড হয়ে গেছে। এখন ট্যাক্সি নিয়ে সরাসরি হোটেলে চলে যেতে হবে। সো হোপফুলি আজকে ভিডিওটা আপনারা এনজয় করছেন। দেখা হচ্ছে ট্রমসোর অন্য কোনো জায়গা থেকে নতুন ভিডিওতে। আর নরওয়েতে কিছুদিন যেহেতু আছি, নরওয়ে নিয়ে আরও কয়েকটা ভিডিও বানাবো। সো সামনের এপিসোডগুলো আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।